কেউ যদি হলে জোর করে থাকতে চায় তো সেটা হয়ে যাবে মানে এটাকে বলা হয় যে তারা তো তাহলে জোর করে অবিদবে থাকতে চায় আমরা তাদের বিরুদ্ধে ছাড় দেবো আন্দোলনের নামে কেউ যদি দেশের পরিবেশ নষ্ট করতে চায় বিশ্ববিদ্যালয়ের পরিবেশ নষ্ট করতে চায় তারা প্রভুষ্ঠের বাংলোতে হামলা করে প্রভুষ্ঠকে জিম্মি করে তারা বিভিন্ন ঘাড়িতে আগুন লাগায় রেল প্রতি স্লিপার মেট্রো রেল এগুলি বন্ধ করে দেওয়ার চেষ্টা করে সেক্ষেত্রে আসলে আমাদের আইন আইনশৃঙ্খলা বাহিনী আর যৌক্তিকে আর কী থাকে তারা মানে এখানে তারা যদি এই এই সরকারকে মানে অস্থিশীল করার জন্য ভেজকে অস্থীল করার জন্য তারা যদি মানে অর্থ বিনিয়োগ করে অর্থ বিনিয়োগ করে তারা যদি লাঠি সরবরাহ করে খিচুড়ি সাপ্লাই করে তারা পানি সরবরাহ করে যেখানে এখানে অরাজকতা সৃষ্টি করার মানসিকতা নেই তাহলে আমরা আইন শৃঙ্খলা বাহিনী আমাদের ডিবির টিম আমরা তো চুপচাপ বসে থাকতে পারি আপনারা জানেন গতকালও এ ধরনের তত্ত্বের ভিত্তিতে আমরা একটি অফিসে অভিযান করেছি সেখান থেকে পর্যাপ্ত সংখ্যক লাঠি সুটা উদ্ধার করেছি ককতল উদ্ধার করেছি অবৈধ অস্ত্র উদ্ধার করেছি আমরা মনে করি এরকম যদি কেউ আরও যারাই কাজটা করছেন অলরেডি মামলা রুজু হয়েছে এবং আরও অসংখ্য লোকের নাম আমরা পেয়েছি এবং প্রত্যেকেরই নাম নাম্বার আমাদের ডিবির জালে রয়েছে আমরা আমাদের যে অভিযান অব্যাহত আছে আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়কে অশান্ত করে অশ্লীল করে কেউ যদি ঘোলা পানিতে মার স্বীকার করতে চায় আমরা মনে করি আমাদের পুলিশ বাহিনী আমরা তাদেরকে ছাড় না এবং আমরা জানি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটা নির্দেশনা জারি করেছেন যে হল আজকে রাত থেকে বন্ধ হয়ে যাবে এখন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আদেশ অমান্য করে কেউ যদি হল থেকে না যায় তারা যদি পুলিশের প্রতি ককটেল বিস্ফোরণ করে আমি মনে করি তারা যদি হল কর্তৃপক্ষ যদি হলের আদেশ তারা যদি ছাত্ররা না মানে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আদেশ না মানে আর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি আমাদের পুলিশকে যদি তারা অনুমতি প্রদান করে হল খালি করার সেক্ষেত্রে আমাদের পুলিশ তো বিশ্ববিদ্যালয়ের যে আদেশ যে কর্তৃপক্ষের যে আদেশ সেটা আমরা অবশ্যই পালন করব এক্ষেত্রে কেউ যদি হলে জোর করে থাকতে চায় তো সেটা হয়ে যাবে মানে এটাকে বলা হয় যে তারা তো তাহলে জোর করে অবৈধে থাকতে চায় আমরা তাদের মধ্যে ছাড় দেব কোমলমতি শিশু বাচ্চারা কিন্তু ওই রেলপথে রেল লাইনের স্টিকার করতে যায় না ওই পুলিশ মানে আমাদের মানে পল্টনে গিয়ে তারা বাসে আগুন লাগাতে যায়নি এটা কারা লাগিয়েছে সেটা সব নাম নাম্বার আমরা পেয়েছি পরিচয় পেয়েছে অবশ্যই তাদের রাজনৈতিক পরিচয় আছে সেটা আপনাদের আমরা পরে জানাবো আমরা সবার রাজনৈতিক পরিচয় পেয়েছি অনেকে গ্রেপ্তার করেছি অনেকের কাছ থেকে অস্ত্র উদ্ধার করেছি লাঠিশ উদ্ধার করেছি আমরা মনে করি এই আমার বিশ্বাস ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোমলমতির শিক্ষার্থীরা কখনো প্রেস ক্লাবের সামনে বাসে আগমনগাতে যায় নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কখনো রেল লাইনের স্লিপার নষ্ট করেছেন তাদের ঘাড়ে বর করে একটি চক্র বারবারই এদেশে অস্থির সৃষ্টি করার চেষ্টা করেছে আমরা বারবার তাদের অপচেষ্টাকে ব্যর্থ করে দিয়েছি এখন যদি তারা মনে করে তাদের উপর করে আবার গোলাপানের মাছ শিখবে সেটা

আসলে আমি তো বেশ বিশেষজ্ঞ না থেকে হামলা করা হয়েছে